রমজান মাসের সব থেকে আনন্দময় মুহূর্ত হচ্ছে ইফতারের সময় বিশ্বের বিভিন্ন ধরনের মানুষ নানারকম খাবার দিয়ে ইফতার সম্পন্ন করে তবে কিছু কিছু জিনিস সব জায়গায় কম বেশি ব্যবহার করা হয় যার মধ্যে খেজুর অন্যতম প্রায় প্রত্যেকটি দেশের ইফতারিতে খেজুর ব্যবহার করা হয় তবে সময়ের বিবর্তনের সাথে সাথে এই খেজুরের সাথে যোগ হয়েছে আর অনেক মজার মজার খাবার তো আজকের এই বিরতিতে আমরা জানতে চলেছি পৃথিবীর কোন দেশে কি দিয়ে ইফতারি করা হয় বিভিন্ন দেশের এই রকমারি ইফতার দেখে আপনি সত্যিই অবাক হতে চলেছেন তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে তো শেষ পর্যন্ত দেখতে থাকুন তো চলুন শুরু করা যাক পাকিস্তান আমাদের অনেকের মনেই প্রশ্ন জাগে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তান ইফতারের সময় কি কি খায় পাকিস্তানে বেশ উদ্দীপনা এবং উৎসাহের সঙ্গে এই ইফতার পালন করা হয় পবিত্র রমজান মাসে পাকিস্তানের দৃশ্যপট পরিবর্তন হয়ে যায় পাকিস্তানের ইফতারিতে অবশ্যই রুটি এবং মাংস থাকতে হবে এটি হচ্ছে তাদের ঐতিহ্যবাহী খাবার তাছাড়া এর পাশাপাশি থাকে ফলমূল এবং ফলের থালার এগুলোর পাশাপাশি ফালুদা বিভিন্ন রকমের জুস এবং বিভিন্ন ধরনের তামদুরি ও কাবাব রয়েছে তাছাড়া তারা আরও খেয়ে থাকেন নুডলস কাবাব এবং সোফিয়ানি বিরিয়ানি ইরান পৃথিবীর অন্যতম শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে ইরান ইরান দেশটিতে ইফতার উৎসবের সাথে পালন করা হয় তবে মজার ব্যাপার হচ্ছে তারা ইফতারের শুরুতে গরম চা পান করে থাকে তাছাড়া লেবাস বা বারবার নামের এক ধরনের বিশেষ রুটি তারা খেয়ে থাকে এর পাশাপাশি তারা পনির এবং বিভিন্ন সবজি খেয়ে থাকে তাছাড়া আরও খেয়ে থাকে হালুয়া এবং মধু মিশ্রিত রুটি আর এই রুটিগুলো নাকি অনেক সুস্বাদু মিশর মিশরীয়রা রোজা শুরু করেন পানি এবং খেজুরের মাধ্যমে আর এটা বেশিরভাগ দেশেই লক্ষ্য করা যায় তবে তাদের ইফতারের আইটেমে থাকে আটা মধু কিসমিস এবং বাদাম তাছাড়া তাদের ইফতারিতে থাকে কোনাখা এবং কাতাই যেটি একটি বিশেষ ধরনের কেক হয়ে থাকে তাছাড়া রমজান মাসে তাদের আরও একটি বিশেষ খাবার হচ্ছে চাদাকৃতির একটি বিশেষ রুটি তৈরি করা যার নাম হচ্ছে খাবস রমজান ইরাক মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ হচ্ছে ইরাক এই দেশটিতে আগের মতো আর আনন্দ নেই কিন্তু তারপরেও তারা তাদের ঐতিহ্যের মাধ্যমে তাদের ইফতারি সম্পন্ন করে তারা বেশিরভাগ সময় রোজা ভাঙেন গরু ছাগল মহিষের দুধ দিয়ে তাছাড়া তারা খেজুরের সঙ্গে পান করেন বিশেষ ধরনের শরবত তাছাড়া মিষ্টি কাবাব মুরগির মাংসের নাওয়াসে খেজুর বাদাম নারিকেল চিনি এবং জাফরান মেশানোর শরবত খেয়ে থাকেন তাছাড়া তাদের মিষ্টান্ন হিসেবে থাকে মাহালাবি আফগানিস্তান আরও একটি যুদ্ধবিধ্বস্ত দেশ হচ্ছে আফগানিস্তান এই দেশটিতেও রমজানকে ঘিরে আয়োজনের কমতি থাকে না এখানে খেজুরের পাশাপাশি পুঁশাক আলু এবং অন্যান্য সবজি প্রাধান্য পেয়ে থাকে এছাড়াও তাদের ইফতারিতে থাকে রুটি স্যুপ পেঁয়াজু গোস্ত বেগুনি এবং বিভিন্ন ধরনের শুকনো ফল সিরিয়া সিরিয়ার ইফতারিতে সব থেকে প্রিয় খাবার হচ্ছে হালুয়া এবং হালুয়ার জন্য পুরো পৃথিবীতে সিরিয়ার ব্যাপক সুনাম রয়েছে আপনি জানলে অবাক হবেন সিরিয়াতে হাজার রকমের হালুয়া পাওয়া যায় তাছাড়া তাদের ইফতারিতে বিভিন্ন রকমের আইটেম দেখা যায় ব্রিটেন ব্রিটেনের রোজাদাররা খেজুর স্যুপ এবং ফলমূল খেয়ে থাকে এছাড়াও ব্রিটেনে বিভিন্ন রকমের জুস রুটি এবং ডিম খাওয়া হয়ে থাকে এছাড়া এখানে মাংস এবং চাকুফিও বেশ জনপ্রিয় ইতালি ইতালি দেশটিতে কেবলমাত্র এক শতাংশ মুসলমান রয়েছে ইতালি দেশের মুসলমানরা ইফতারে বার্গার জাতীয় ফাস্টফুড খেয়ে থাকে তারা ফল এবং ফলের রসও খেয়ে থাকে আমেরিকা আমেরিকার ইফতারিতে খেজুর এবং বিভিন্ন রকমের খুরমা রয়েছে রয়েছে বিভিন্ন রকমের সালাদ পনির রুটি ডিম মাংস এবং ইউগার কানাডা কানাডার জনসংখ্যার প্রায় মুসলমান এখানকার শতাংশ মুসলমানরা ইফতারিতে খেজুরকে প্রাধান্য দিয়ে থাকে তাছাড়া বিভিন্ন ধরনের সালাদ পনের রুটি ডিম মাংস এবং বিভিন্ন ধরনের জুস পান করে থাকে সাউথ কোরিয়া সাউথ কোরিয়াতে মুসলমানের সংখ্যা কেবলমাত্র তিন শতাংশ এখানকার রোজাদাররা ইফতারিতে নুডলস এবং স্যুপ খেয়ে থাকে এছাড়াও খেয়ে থাকে বিভিন্ন রকমের ফলমূল এবং খেজুর তুরস্ক বর্তমান পৃথিবীর সব থেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক তুরস্ক দেশটিতে ইফতারের আয়োজন থাকে তারা ইফতারের পাইপ নামের রুটি খেয়ে থাকে তাদের ইফতারিতে থাকে খেজুর এবং বিভিন্ন ধরনের জল পাই তাছাড়া এখানে গরুর মাংস ব্যাপক জনপ্রিয় অবাক করা বিষয় হচ্ছে রমজান মাসে তাদের প্রিয় খাবার হচ্ছে এক বিশেষ ধরনের কাবাব তাছাড়া তাদের রয়েছে বিশেষ এক ধরনের মিষ্টি সৌদি আরব সৌদি আরবের মসজিদুল হারাম এবং মসজিদে নববীতে সব থেকে বড় ইফতার হয়ে থাকে এখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে ইফতার করে থাকে তাদের ইফতারিতে বিভিন্ন রকমের হালুয়া পাওয়া যায় এছাড়াও রয়েছে সাম্বুসা যেটা দেখতে একদম সামুসার মতো এর ভেতরে মাংসের কিমা থাকে এছাড়াও থাকে সালাদ স্যুপ বিভিন্ন ধরনের দই এবং রুটি এবং সেই সাথে খেজুর তো রয়েছে কারণ তাদের দেশে খেজুরের কোনো অভাব নেই বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে নতুন করে বলার কিছু নেই কারণ আপনারা সবাই জানান বাংলাদেশে কোন কোন আইটেম দিয়ে ইফতারি করা হয় তবে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দেয় বাংলাদেশে বেশিরভাগ ছোলা মুড়ি পেঁয়াজু বেগুনি আলুর চপ জিলাপি চানাচুর দিয়ে ইফতারি করা হয় তাছাড়া বিভিন্ন রকমের শরবত তৈরি করা হয় যেমন লেবুর শরবত চিরার শরবত তোতমা এবং ভুসির শরবত ইত্যাদি তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের এই ভিডিও তো আজকের মতো এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে ধন্যবাদ